আফা, আরে আফা, এটা আপনি কথা কইলেন। অস্ত্র শস্ত্রের অভাব দিছি নি কোনো সময় আপনারে? আরে অভাব হলে তো আমার দাদা বাবুরা আছে, আস্তে করে সীমান্ত দিয়ে হাঁটাই দিব। <laughs> আফা, আরে ইয়া, এই দাদা বাবুদের সাথে কি ঠিকঠাক করছেন নি সব? হ্যাঁ? আমগরে সহায়তা করিব তো কেন? ক্ষমতায় বসাইব কেন? আরে আফা, ঠিক আছে, ঠিক আছে আফা। হ্যাঁ। আর ওই জিনিস জানি আফা, রেন্টু ভাইর বইতে পড়ছিলাম আফা, লাশ না দেখলে, রক্ত না দেখলে আপনি খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না আফা। সমস্যা না আফা, কাইলকে ভালো করে রান্না করেন আফা। কাইলকে ভালো করে রান্না বান্না করেন আফা, ভালো করে খাইবেন। বিএনপিরে যা করি না করি, জামাতের কিন্তু কাইলকে রফা দফা করি এলাম আফা। হ্যাঁ আফা, জি, জি, জি। হ্যাঁ, আফা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। জি, ঠিক আছে। আরে আফা, কি আরে, কিল্লা কল দিছো সাব? হ্যাঁ? কি আর জামাত প্রস্তুতি সভা করো প্রোগ্রামে? বোম মারি দিছে এনে। এ গুলি করে তুই সরকারে মারিয়ে লাচ্ছা। আমার কি আরে কর? কিয়া, কিয়া? কোরআন তেলাওয়াত, তোর বেটা কোরআন তেলাওয়াত নয়, এখন জঙ্গি, গেট জঙ্গি বই আরে। হ্যাঁ? আরে মারি, এ বেটা, দুই চাইরগারে মারি এলা, মারি এলা। হ্যাঁ। এদিন চলতো না, আর কাইলকে এই যে লগি বইটা এদিন রেডি আছে নি? অস্ত্র শস্ত্র গোডাউনে রেডি রাখছো নি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। একবার শুধু ক্ষমতাত আইতাম আরি, হইলে ধরুম আর্মি রে, বিডিআর রে, ইয়ারা জামাতে রে, ইয়ারা বিএনপি রে, ইয়ারারে ধরুম ইসলাম। ইসলাম কেন টুপি মাথাত দিবা বাংলাদেশে? বোরকা পরিবা, ক্ষমতাত আই দেখামু। যাই মেলা কাম আছে, বোমা কাদিরারে যাই ফোন দিতে হইব।